বেলা ও দেখো ছাড়িয়া বিপিন খেলা।
অবসান হলো বেলা ছাড়িয়া বিপিন খেলা।
শ্রীদাম চলিলা রাম পাশে।
রাম পাশে হরে শ্রীরাম চলিলা রাম পাশে।
লীলা স্মরণ করুন। কৃষ্ণ নাম শ্রবণ করলে কিঞ্চিত কিছু দক্ষিণা দান করতে হয়, এটা আমাদের প্রাপ্য, এটা আমরা পেয়ে থাকি। আপনারা যে যা পারবেন, আমি আমার পক্ষ থেকে দুজনকে পাঠিয়ে দিলাম, আপনারা আপনাদের অধিকার মতো নাম শ্রবণটা যেন সার্থক হয়, এই মহাশ্মশানে আসা সার্থক হয়, আপনারা নাম শ্রবণের দক্ষিণা দর্শন দিবেন আর কৃষ্ণ কথা শুনবেন। অবসান হলো বেলা, বেলা অবসান হয়ে গেল। শুধু জাগতিক জগতের বেলায় মনে করবেন না বাবা, পারমার্থিক কৃষ্ণ ভজনের বেলাও আমাদের অবসান। ভজন করলাম না। হরে কৃষ্ণ, আমার দিকে লক্ষ্য রাখবেন, লক্ষ্যভ্রষ্ট হবেন না, আনমনা হবেন না। পারমার্থিক জগতে কৃষ্ণ ভজনের বেলাও আমাদের চলে গেল। ধর্ম করতে পারলাম না। ধর্ম কাহাকে বলে? কি করলে ধর্ম করা হয়? বলে কেন স্তব করলে,